এটা হচ্ছে চিটাগং কলেজ। চিটাগং কলেজ কে কে চিনেন? হাত তুলেন। মহসিন কলেজ, চট্টগ্রামের স্মৃতি মহসিন। সকাল সকাল বাইক রাইড, আ পিলিয়নের সেরা ফিলিং। দেখবা দিন কি খবর তোমার?
আমি আমি আছি, পাঠাও।
আমরা দিন দিন শুয়ে যাচ্ছি তো, নাস্তা করতে পেরেছি। সকাল নাস্তা করে এবার ঘুমাবো আর কি। দুনিয়ার অনিয়ম সব আমার মধ্যে।
দেখ,
আজকে চলে যাচ্ছে সকাল সকাল চট্টগ্রামে কোথায় ভালো নাস্তা পাওয়া যায় এটা দেখানোর চেষ্টা করবো আজকে। আমি তো অনেক খাইছি, এবার আপনাদের একটু দেখাই কোথায় নাস্তা নাস্তা ভালো পাওয়া যায় সকাল সকাল। যারা চট্টগ্রাম বাইরে থেকে আসবেন তারা হয়তো বা ভিডিও দেখে কাজে আসবে। এখন আছি হচ্ছে পার্সিভিলের সামনে। এই হচ্ছে পার্সিভিলের গেট, ও হলো পার্সিভিলের মুখের বিল্ডিংটি, খুব সুন্দর বিল্ডিং মাশাআল্লাহ।
চিটাগাং কলেজ,
এটা চিটাগং কলেজের গেট কর্নারের সিং কলেজ, এটা এরা গভর্নমেন্ট হাই স্কুল।
চিটাগাং কলেজ,
এটা হচ্ছে চিটাগং কলেজ। চিটাগং কলেজ কে কে চিনেন? হাত তুলেন। এ হচ্ছে মহসিন কলেজ, চট্টগ্রামের স্মৃতি মহসিন মিসকিন শাহ মাজার।
কাজেম আলী স্কুল।
আর এটা হচ্ছে কাজম আলী স্কুল।
মিসকিন মাজার কিসের জন্য বিখ্যাত বল?
সবাই হ্যালো দিচ্ছে মাশাআল্লাহ। চিটাগাংয়ের মানুষরা খুবই আন্তরিক, এটা সবাই জানেন হয়তো বা আমরা ওরা। এ হচ্ছে মিসকিন শাহ মাজারের কবরস্থান। আমার চলে আসছে ও, এটা বিখ্যাত বিস্কিটের জন্য বেকারি, গনি বেকারি।
বেকারি,
আর এটা গনি বেকারির সামনে কিউসি পেট্রোল পাম্প। সবাই বলে পেট্রোল পাম্পের তেল অনেক বেশি ভালো। হচ্ছে এটা হচ্ছে আমার স্কুল, আমি এখানে পড়ালেখা করছি, Chattogram ideal school and college. এটা স্কুল বল কে বলবে? Hotel hotel. মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের স্কুলটা, অনেক স্মৃতি এখানে জর্জরিত হয়ে আছে।
অনেক।
জামাল খান চলে আসছে আমরা, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এখন। খুবই সুন্দর একটা মোড় এটা চট্টগ্রামের, খুবই সুন্দর জামাল খান চত্বর। এই হলো প্রেস ক্লাবের সামনে দিয়ে এখন ক্রস করছি আমরা। পিছনে আমরা হাস্তু স্কুল ফেলে আসলাম। এই হচ্ছে প্রেস ক্লাব, প্রেস ক্লাব এখান থেকে শুরু। এই হচ্ছে প্রেস ক্লাব।
সুন্দর মাশাআল্লাহ। এখন আমরা চট্টগ্রামের প্রাণকেন্দ্র প্রাণকেন্দ্র চেরাগি পাহাড় মোড়ে চলে আসলাম।
এখান থেকে তো
এখান থেকে চট্টগ্রাম শহরের সৃষ্টি পাহাড় মতে এবং সবার মতে, আমার মতে।
তাহার মতো না, এটাই সত্যি।
কিন্তু এখন একটা জায়গায় যদি আমি যাই, ওখানে দেখে বুঝবেনই না যে সকাল নাকি দুপুর, এত মানুষ ওখানে, অত বসার জায়গা বা পাবো না। আমি যদি ধারণা করতেছি, সবাই জানে এটা কোন জায়গা, যে চট্টগ্রাম মানুষ যখন ঢুকে সকাল সকাল নাস্তা করলে এখানেই করে। One and only Dastagir hotel. Dastagir hotel সামনেই আমাদের চেরাগি পাহাড় মোড় ফেলে আসলাম। এই হলো দস্তগীর হোটেল। সবাই বাইক নিয়ে এখানে ভিড় জমা গেছে অলরেডি, প্রচুর জ্যাম এখানে, বসার জায়গা পাবো বলে মনে হয় না, তাও দেখা যাক।
বসার জায়গা পাবো।
সব বাইক,
ভিতরে চলেন। হ্যাঁ।
একটা সিটও খালি নেই যা দেখতেছি।
এই হলো অবস্থা সকাল সকাল বাজারের মতো অবস্থা দস্তগীর হোটেলের। দস্তগীর হোটেল তাদের নলার জন্যই, নলা এবং নেহেরির জন্যই বেশি পপুলার এবং নাম করছিল এটার কারণেই। তাই সকাল সকাল এত ভিড় এই নলার কারণেই। এই এক ডেস্ক নলা এক ঘন্টার মধ্যে না, প্রথম ব্যাচে শেষ হয়ে যায় অনেক সময়। এই হচ্ছে নলার লুক, খুব মজা খেতে। আজকে বাট নলা খেতে আসি না, আজকে স্যুপ খাওয়ার মুডে আজ, তাই স্যুপ ট্রাই করবো আজকে। চলে আসছে আমাদের রুটি, এখন স্যুপ চলে আসছে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর স্যুপটা। খুব অনেক বেশি মশলাদার মনে হচ্ছে না, একটু পাতলা টাইপের স্যুপ। এই ধরনের স্যুপও খুব ভালো লাগে খেতে, ট্রাই করা যাক। স্যুপটা দেখতে এবং স্মেল খুব ভালো লাগছে আমার থেকে, খেয়ে দেখি। হুম, আসলে খুব মজা স্যুপটা। যা মনে হচ্ছে স্যুপটা আগে থেকে অনেক ইমপ্রুভ করছে এবং খুব লাইট, মশলার পরিমাণ খুবই কম এবং খেতে খুব মজা লাগছে আমার থেকে স্যুপটা। আমার জন্য স্যুপটা আসলে ভালো লাগছে। আর এটার দাম নব্বই টাকা, দাম হিসাবেও জোস। ধন্যবাদ। তাই একটু লেবু ছিটিয়ে খেয়ে দেখি কেমন লাগে। মনে হচ্ছে ভালোই লাগবে, স্মেলটা খুব ভালো আসছে, ট্রাই করে দেখি। হুম, আসলে খুব মজা।
এই হলো দস্তগীর হোটেল।
বুঝতে পারি।
খুব ভালো লাগলো আজকে স্যুপটা, খুব মজা ছিল। One of the best soup বাজারের মধ্যে আমি মনে করি। দস্তগীর হোটেল হচ্ছে চেরাগি, এই এই সামনেই চেরাগি পাহাড়, চেরাগি পাহাড় থেকে হালকা এদিকে আসলেই দস্তগীর হোটেল। যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে দস্তগীর হোটেল কোথায়, অবশ্যই বলে দিবে। সো ভিডিওটা একটা শর্ট ভিডিও ছিল, একটা মর্নিং ব্রেকফাস্ট এবং চিটাগাংয়ের বাজারের মধ্যে বেস্ট স্যুপ কোথায় পাওয়া যায় এটা নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।